পানিসাগর স্থিত রেল স্টেশন সংলগ্ন এলাকায় ঘটে চুরি কান্ডের ঘটনা। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকায় রাত্রিতে হানা দিয়ে চোরেরা ক্ষিরোদ দাসের পুত্র কৃতিমোহন দাসের পোল্ট্রি ফার্মের বেড়া কেটে পঁচিশটি লেয়ার এবং দেশি মোরগ সহ পার্শ্ববর্তী বাড়ির মৃত পরিমল দাসের স্ত্রী জয়ন্তী দাসের বাড়ির রান্নাঘরের দরজা ভেঙে কড়াই, সেনি, হাতা সহ অন্যান্য বাসনপত্র নিয়ে পালিয়ে যায়। এছাড়াও পার্শ্ববর্তী বাড়ির মৃত নৃপেন্দ্র কুমার দাসের পুত্র নির্মলেন্দু দাসের ঘর থেকে চালের বস্তা ভেবে মোরগ দানার বস্তা নিয়ে গিয়ে রাস্তার মধ্যে ফেলে দিয়ে যায়। এই নিয়ে স্থানীয় এলাকার লোকজন মিলে অনেক খোঁজাখুঁজি করেও চোরদের সন্ধান না পেয়ে আজ উনিশে জানুয়ারি দুপুর দুটো নাগাদ পানিসাগর থানায় জিডি এন্ট্রি সহ ওই এলাকায় রাত্রিতে নিয়মিত পুলিশ টহলের আর্জি জানিয়ে প্রতিলিপি দায়ের করেন। পানিসাগর মহকুমা জুড়ে প্রায় প্রতি রাতেই কোনো না কোনো জায়গায় চুরিকাণ্ড সংঘটিত হলেও পানিসাগর পুলিশের ভূমিকা নিষ্ক্রিয়। অবিলম্বে রাত্রিতে নিয়মিত টহলদারির সুব্যবস্থা করে চোরদের বিরুদ্ধে তল্লাশি অভিযান জারি রাখার দাবি জানানো হয়। আসাম প্রাইম নেটওয়ার্কের প্রতিনিধি অম্লান দাসের রিপোর্ট।
এখন নগর পঞ্চায়েতের যতীন্দ্রমোহন সরণির তিন নং ওয়ার্ডের বাসিন্দা। আমরা এলাকাবাসীর তরফ থেকে আমরা দেখেছি এই সময়ের মধ্যে আমাদের এলাকায় গত সতেরো তারিখ রাত্রিবেলা প্রায় একটা থেকে দেড়টার মধ্যে পরপর তিনটি বাড়িতে চোরের দল হানা দেয়। একটা বাড়ি গরিব মানুষ, ওনার বাড়ি থেকে প্রায় পঁচিশটা মোরগ, দেশি এবং লেয়ারের মোরগ, যেগুলো প্রায় ওজন আড়াই থেকে তিন কেজি হবে, সেগুলি প্রত্যেকটা মোরগ চোরের দল ওনার বেড়া কেটে নিয়ে যায়। পরবর্তী সময়ে পার্শ্ববর্তী আরেকটা বাড়িতে যায় এবং চাউলের বস্তা মনে করে সেখান থেকে দানার বস্তা নিয়ে যাওয়ার সময় রাস্তার মধ্যে ফেলে দেয়। তিন নম্বর বাড়িতে আবার সেই রকম রান্নাঘরের দরজা ভেঙে রান্নাঘরে প্রবেশ করে ওনার ডেক, কড়াই, আতা, চিনি যে সমস্ত জিনিসগুলো রান্নার কাজে লাগে সমস্ত জিনিসগুলো নিয়ে যাচ্ছে। এছাড়া আমরা দেখছি আমাদের এলাকার মধ্যে প্রায় কিছুদিন যাবৎ পরপর এই তিনটি বাড়ি ছাড়াও অনেকটা অনেকগুলো বাড়ির মধ্যে দোকানের মধ্যে চুরি হচ্ছে। আমরা প্রশাসনের কাছে দাবি রাখতে এসেছি আমাদের এলাকাবাসীর তরফ থেকে, যাতে রাত্রিকালীন সময়ে আমাদের সরকার যেহেতু পুলিশ প্রশাসনকে বাইক দিয়েছে টহলদারি করার জন্য, আমরা দেখেছি সেই সময়ের মধ্যে আমাদের এলাকার মধ্যে যেভাবে চুরি হচ্ছে রাত্রিবেলায়, পুলিশ কিন্তু সেই জায়গার মধ্যে যতটুকু টহলদারির ব্যবস্থা রাখার জারি রাখার কথা ছিল সেই সমস্ত কাজ কিন্তু বর্তমানে হচ্ছে না। আমরা এলাকাবাসীর তরফ থেকে আমরা এসেছি যাতে পুলিশ প্রশাসন শক্ত হাতে যাতে রাত্রিবেলায় একটা পুলিশি টহলদারির ব্যবস্থা প্রত্যেকটা পাড়ায় আমাদের নগর পঞ্চায়েত এলাকা সহ আমাদের এদিকে যে সমস্ত স্টেশন এলাকাগুলো রয়েছে, যেহেতু বাইরের ট্রেনে সেখানে মধ্যে অনেক সময় থামায়, তাই হয়তো পারে সেখানের মধ্যে চোরের উপদ্রবটা একটু বেশি হয়ে যাচ্ছে। তাই আমরা প্রশাসনের কাছে দাবি রাখতে এসেছি এলাকাবাসীর তরফ থেকে যে তিনটি বাড়িতে কীর্তিমোহন দাস, নির্মলেন্দু দাস এবং জয়ন্তী দাসের বাড়িতে যে চুরির ঘটনাটা ঘটেছে, এছাড়াও পার্শ্ববর্তী আসাম আগরতলা রোডের পাশে যে সমস্ত চুরির ঘটনা ঘটেছে, আমরা এলাকাবাসীর তরফ থেকে আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি যাতে এই সময়ে আর যাতে চুরির ঘটনা না ঘটে, প্রশাসন যাতে রাত্রিকালীন ব্যবস্থায় পুলিশি টহলদারির ব্যবস্থা জারি রাখে। এর জন্য আমরা আমাদের এলাকার তরফ থেকে সকলের স্বাক্ষর নিয়ে আমরা পুলিশ ওসির নিকট আমরা একটা স্মারকলিপি এলাকাবাসীর তরফ থেকে প্রদান করেছি। এর জন্য
এই চুরিকাণ্ডের ব্যাপারে কি কারুকে আপনারা কোনো শনাক্ত করতে পেরেছেন?
আমরা গত সতেরো তারিখ যেহেতু রাত্রিবেলায় চুরি হয়েছে, আমরা ভেবেছিলাম দেখা যাক যে আমাদের এলাকার মধ্যে আলোচনা করে এবং কোনো চোরকে আমরা সন্দেহভাজক ধরতে পারি কি না, যার ফলে আমরা আঠারো তারিখে কোনো এফআইআর আমরা এখানের মধ্যে জমাও করিনি, কোনো স্মারকলিপিও দিইনি। একটা দিন আমরা দেখেছি যে চোরকে নিয়ে শনাক্ত করা যায়, কিন্তু পরবর্তী সময়ে দেখলাম যে না, চোরকে তো শনাক্ত করা যাচ্ছে না। তাই আমরা আজকের তারিখে উনিশ তারিখে আমরা সেই জায়গার মধ্যে একটা স্মারকলিপি সহ যার বেশি ক্ষতি হয়েছে কীর্তিমোহন দাস, ওনার পঁচিশটা যে মুরগটা নিয়েছে উনি আলাদাভাবে একটা এফআইআর সেই জায়গার মধ্যে জমা দিয়েছেন।